আজকে সপ্তম পর্বে স্বামী মেধসানন্দজি মহারাজের লেখা হাজার বাতির ঝাড় বইটি থেকে চলিত ভাষায় পাঠ করছি। প্রথমে যে অংশটি পাঠ করব তার শিরোনাম, আমার জীবনে অনেক প্রলোভন এসেছে।
স্বামীজি সম্বন্ধে উদ্বেগের তৃতীয় কারণ মোহময়ী নারীদের প্রলুব্ধকরণ। স্বামীজি যেমন সর্বগুণে গুণান্বিত, তেমনি তার ভুবন মোহন রূপ। হেমলতা ঠাকুর, যার উদ্ধৃতি দিয়ে আমরা এই প্রবন্ধের সূত্রপাত করেছিলাম, স্বামীজির রূপ সম্বন্ধে তিনি স্মৃতিচারণা করেছেন এইভাবে। তিনি বলেছেন, স্বামীজির রং আর রূপ, আমাকে তো লোকে ফর্সা বলে, কম বয়সে আমার আরও জেল্লা ছিল। যতই রামমোহনের বংশধরের মেয়ে হই না কেন, রং এবং রূপ আকর্ষণীয় না হলে জোড়াসাঁকোর ঠাকুর বাড়িতে বউ হয়ে ঢুকতেই পারতাম না। ঠাকুর বাড়ি তো ছিল রূপের হাট, চারিদিকে রূপ। সেই চোখ দিয়ে, অর্থাৎ রূপের হাট দেখার চোখ দিয়ে বলছি, স্বামী বিবেকানন্দ ছিলেন অপরূপ। আমরা তো সামনে যেতাম না, দূর থেকে বা দোতলা থেকে দেখতাম। গায়ের রং ফর্সা তো ছিলই, তবে সাংঘাতিক কিছু ফর্সা ছিল না। কিন্তু দেহ, নাক, চোখ, দেহের গঠন ছিল অসাধারণ সুন্দর। বিশেষ করে তার ওই চোখ, তার ওই চোখ দুটি তার চেহারাকে অপরূপ ও শৌর্যের মূর্ত বিগ্রহ করে তুলেছিল। আর স্বামীজি যখন আমেরিকায় গেলেন তখন তার বয়স মাত্র 30, পূর্ণ যৌবন। এদিকে শিকাগো ধর্মসভা এবং অন্যান্য জায়গায় ভাষণ দিয়ে তিনি খ্যাতি ও যশের তুঙ্গে। ভারতীয় সন্ন্যাসীদের জীবন সম্বন্ধে অপরিচিত আমেরিকার বহু বিদুষী, ধনবতী ও রূপবতী মহিলা তাই স্বামীজিকে বিবাহের প্রস্তাব পাঠাতেন প্রায়শই। অধিকাংশই চিঠি লিখে। এই চিঠি পাওয়া মাত্রই স্বামীজি ছিঁড়ে ফেলতেন। কিন্তু তার মাতৃসমা আমেরিকার ভক্ত মহিলাদের ভয় ছিল অন্য কারণে। তারা ভয় পেতেন সোসাইটি গার্লসদের ছলাকলা সম্বন্ধে অনভিজ্ঞতার দরুন স্বামীজিকে কোনো অপ্রীতিকর পরিস্থিতির সম্মুখীন না হতে হয়। মাঝে মাঝে তারা তাদের উদ্বেগ পরোক্ষভাবে প্রকাশও করে ফেলতেন। পূর্বে উল্লেখ করা হলো যে কর্নেলিয়া কোঙ্গারের কথা, তার স্মৃতিকথা থেকে স্বামীজির প্রতি বিশেষ স্নেহ সম্পন্না এক আমেরিকান মহিলা এ বিষয়ে উদ্বেগ এবং প্রতিক্রিয়া কিভাবে জানিয়েছেন তা এবার শোনা যাক। স্বামীজির আকর্ষণীয় ও আলোক সামান্য ব্যক্তিত্বে মুগ্ধ বহু মহিলাই যেন তেন প্রকারে তার মনোসংযোগ আকর্ষণের চেষ্টা করতেন।
একে তো তিনি তখনও যুবক, তার উপর অটল আধ্যাত্মিকতা এবং প্রখর বুদ্ধি থাকা সত্ত্বেও বাস্তব জগৎ সম্পর্কে তাকে বড়ই উদাসীন এবং অনভিজ্ঞ মনে হতো। এইসব কারণে দিদিমা বড়ই চিন্তিত হতেন। তার ভয় পাছে স্বামীজির কোনো বিপদ হয়, পাছে কোনো অপ্রীতিকর বা অস্বস্তিকর অবস্থায় তিনি পড়ে যান। স্বামীজিকে এই ব্যাপারে তিনি একটু আধটু সতর্কও করে দিতেন। তার ওই উদ্বেগ স্বামীজিকে স্পর্শ করত, আবার তিনি এতে একটু মজাও পেতেন। একদিন স্বামীজি দিদিমার হাত দুটি ধরে বললেন, মিসেস লায়ন, প্রিয় আমেরিকান জননী আমার, আমার জন্য আপনি ভয় পাবেন না। এটা সত্যি, আমাকে প্রায়ই বটগাছের তলায় শুয়ে কোনো দয়ালু চাষির দেওয়া দুমুঠো অন্ন খেয়ে দিন কাটাতে হয়। কিন্তু এই সঙ্গে একথাও এরকম সত্যি যে আমি আবার কোনো মহারাজের অতিথি হয়ে বিশাল প্রাসাদে দিনের পর দিন বাসও করি, আর যুবতী দাসী ময়ূর পাখা দিয়ে আমাকে সারা রাত বাতাস করে। আমার জীবনে এমন অনেক প্রলোভন এসেছে, ওতে আমি বিলক্ষণ অভ্যস্ত। আপনি আমাকে নিয়ে বৃথা চিন্তা করবেন না। জোসেফিন ম্যাকলাউড, যার কথা আমরা আগেও শুনেছি, যিনি বহুদিন স্বামীজির সঙ্গে থেকেছেন, ঘনিষ্ঠভাবে মিশেছেন, তন্ন তন্ন করে স্বামীজিকে লক্ষ্য করেছেন, তিনি একটি গুরুত্বপূর্ণ মন্তব্য করেছিলেন। তিনি বলেছিলেন, বহু রূপসী মেয়ে স্বামীজির কাছে আসতো, কিন্তু মুহূর্তের জন্যেও তার দৃষ্টিতে কোনো দুর্বলতা ছিল না। যদি থাকতো তবে আমি প্রথম ব্যক্তি যার নজরে তা পড়ত, কিছুতেই তা এড়াতে পারত না। স্বামীজিকে নিয়ে চতুর্থ উদ্বেগের কারণ স্বামীজির শারীরিক স্বাস্থ্য রক্ষা ও স্বাচ্ছন্দ্য বিধান নিয়ে। এই প্রসঙ্গে যে অংশটি পাঠ করছি তার শিরোনাম আমেরিকার মেয়েদের পুষ্যিপুত্র। সর্বকালে সর্বদেশে নারীদের অন্যতম চারিত্রিক বৈশিষ্ট্য প্রিয় মানুষদের সেবা করা, যার মধ্যে দিয়ে মূর্ত হয় তাদের মাতৃত্ব। স্বামীজির পাশ্চাত্য অনুরাগিনীদের বেশ কয়েকজনের মধ্যে স্বামীজিকে কেন্দ্র করে সেই মনোভাবের বিশেষ প্রকাশ দেখা গিয়েছিল। তাদের মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি নাম Mrs Hale, Mead Sisters, Miss Waldo, Mrs Leggett, Josephine MacLeod, Mrs Lyon, Mrs Bull প্রভৃতি। প্রতিকূল পরিবেশের মধ্যেও কখনো কখনো নিজেদের আবাসে স্বামীজিকে রেখে, আবার কখনো বা তার আবাসে গিয়ে রান্না করা থেকে শুরু করে তাকে নানাভাবে স্বাচ্ছন্দ্যে রাখার প্রয়াসের তাদের কোনো অন্ত ছিল না। দিনের পর দিন এর জন্য তারা সময়, শক্তি, অর্থ ব্যয় এবং আরাম ত্যাগ করতে বিন্দু মাত্র কুণ্ঠিত হননি।
পাশ্চাত্যে বেদান্ত প্রচারের জন্য যখন স্বামীজি নিজেকে উজাড় করে দিচ্ছিলেন, জীবনের দুঃসহ কঠোরতায় যখন তিনি শ্রান্ত, ক্লান্ত, অবসন্ন হয়ে পড়তেন, তখন ওই মহিলাদের তার স্বাস্থ্য নিয়ে উদ্বেগের সীমা ছিল না। বিশেষত ভেঙে যাওয়া স্বাস্থ্য নিয়ে স্বামীজি যখন দ্বিতীয়বার পাশ্চাত্য ভ্রমণে যান, তখন তার স্বাস্থ্য উদ্ধারের জন্য তারা যে কতখানি চিন্তিত ছিলেন এবং কত রকম উপায় উদ্ভাবন করতেন, তার কিছু পরিচয় পাওয়া যায় স্বামীজির পাশ্চাত্যে প্রবাস জীবনের বিশদ বিবরণীতে এবং বেশ কিছু ব্যক্তিগত চিঠিপত্রে। আমেরিকান মহিলাদের সেবা সম্বন্ধে স্বামীজি লিখেছেন, এদের কত দয়া, যতদিন এখানে এসেছি এদের মেয়েরা বাড়িতে স্থান দিচ্ছে, খেতে দিচ্ছে, লেকচার দেবার সব বন্দোবস্ত করে দিচ্ছে, সঙ্গে করে বাজার নিয়ে যাচ্ছে, কি না করে বলতে পারি না। আমি আমেরিকার মেয়েদের পুষ্যিপুত্র, এরা যথার্থই আমার মা।